চাকরির সন্ধানে থাকা সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নতুন একটি চাকরির অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞাপন নিয়ে এসেছি। সেই অ্যাডভার্টাইজমেন্টটা হলো কনস্টেবল নিয়োগের। হ্যাঁ, পুলিশে কনস্টেবল নিয়োগ হচ্ছে, রেগুলার পে স্কেলে নিয়োগ হচ্ছে। ইনিশিয়াল বেসিক একুশ হাজার সাতশো, গ্রুপ সি ক্যাটাগরির পোস্ট, যেটা টাইম টু টাইম বৃদ্ধি পাবে। টোটাল ভ্যাকেন্সি এসেছে সাত হাজার পাঁচশো পঁয়ষট্টিখানা। এর মধ্যে কনস্টেবল এক্সিকিউটিভ মেল চার হাজার চারশো আটখানা, constable executive male ex serviceman দুশো পঁচাশিখানা, constable executive male ex serviceman commando তিনশো ছিয়াত্তরখানা, কনস্টেবল এক্স এক্সিকিউটিভ ফিমেল দুই হাজার চারশো ছিয়ানব্বইখানা। সব মিলিয়ে সাত হাজার পাঁচশো পঁয়ষট্টিখানা পোস্ট এখানে খালি আছে। Pay scale pay level three একুশ হাজার সাতশোতে উনষাট হাজার একশো, অর্থাৎ বেসিক একুশ হাজার সাতশো, তার সাথে অন্যান্য ভাতা তো অ্যাড হবে। আমরা যদি অ্যাডভার্টাইজমেন্টটা মূলে ফর্ম ফিল আপ করতে যাই, আমার বয়সটা যেন জেনে নিতে হবে। বয়সটা হলো আঠারো থেকে পঁচিশ বছরের ভিতর আমার বয়স হতে হবে। যদি আমি এসসি এসটি হই, আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে বয়স হলে চলবে। ওবিসি হলে আঠাইশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে, বা এক্স সার্ভিসম্যান হলে আর ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন আছে। অ্যাজ পার রিজার্ভেশন রুলস অনুযায়ী পাঁচ থেকে তিন বছরের রিল্যাক্সেশন আছে এই চাকরিটাতে। আর জেনারেল যারা ইউআর ক্যাটাগরিতে আছে, তোমাদের এজ আঠারো থেকে পঁচিশ বছরের ভিতর হতে হবে। এরপর যেটা, আমি সাত হাজার পাঁচশো পোস্টের জন্য অ্যাপ্লাই করছি, আমি আমার বয়সটা জেনে গেলাম। এখন হলো পরীক্ষা কেন্দ্র কোথায়, সেটাও তো জানার বিষয় আছে। পরীক্ষা কেন্দ্রটা আমরা দেখে নিই। পরীক্ষা কেন্দ্র হলো আমাদের জন্য আগরতলা। পরীক্ষার সেন্টার কোড হলো five six zero one Tripura. ঠিক আছে, আগরতলা পরীক্ষা সেন্টার পড়বে আমাদের ত্রিপুরার যারা ক্যান্ডিডেট যারা অ্যাপ্লাই করবো আমরা সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি পোস্টের জন্য, তাহলে এটা ভালো একটা সুযোগ। ত্রিপুরায় বসে পরীক্ষা দেবো, ত্রিপুরায় বসে আমরা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবো এবং আমরা বয়স যদি আঠারো থেকে পঁচিশ হয় আমরা অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারবো। স্যালারিও ভালো, রেগুলার পে স্কেলের চাকরি, ভ্যাকেন্সি অনেকটা ভালো আছে। এরপরে আমরা দেখে নেব এই আমাদের কত টাকা ফিস লাগবে। আমরা অনলাইনে অ্যাপ্লাই করবো, ফিস তো লাগবে, ফিসটা কত টাকা লাগবে সেটা আমরা দেখে নেব। অনলি ওয়ান হান্ড্রেড। আমরা যদি অ্যাপ্লাই করতে যাই, লিঙ্ক আমরা ডিসক্রিপশনে শেয়ার করে দেবো, মাত্র একশো টাকা লাগবে আমরা যদি ফর্মটা ফিল আপ করতে যাই। যদি আমি এসসি এসটি বা এক্স সার্ভিসম্যান বা এসটি ক্যাটাগরি হয়ে থাকি আমার, তাহলে এখানে রিল্যাক্সেশন আছে। লাস্ট ডেট লাস্ট ডেট হলো বাইশ দশ, অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। বাইশ দশ দুই হাজার পঁচিশ লাস্ট ডেট। পার্টিকুলার এই সময়ের ভিত্তিতে কিন্তু আমাদের মানে ফর্ম অনলাইন এডমিশন যে এডমিশনটা সেরে নিতে হবে। তবে কারেকশনের জন্য খোলা থাকবে একত্রিশ দশ পর্যন্ত খোলা থাকবে। তো ফর্ম ফিল আপ কিন্তু বাইশ দশের ভিতরে কমপ্লিট করে নিতে হবে। এটা কিন্তু অ্যাজ পার টার্মস কন্ডিশন কিন্তু এখানে বলা আছে। যদি আমার এনসিসি সার্টিফিকেট থাকে তাহলে আমাকে এখানে এক্সট্রা মার্কস দেওয়া হবে, স্বাভাবিক। আমি যদি এক্স সার্ভিস হয়ে থাকি আমার এক্সট্রা মার্কস দেওয়া হবে। তারপরে আমরা চলে যাচ্ছি কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশন বলা হয়েছে একুশ দশ দু হাজার পঁচিশ অনুযায়ী, মানে লাস্ট ডেট অনুযায়ী অ্যাপ্লিকেশনের কোয়ালিফিকেশন বলা হয়েছে ন্যূনতম টুয়েলভ পাস হতে হবে। উচ্চ মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। টুয়েলভ পাস যারা পাস করে বসে আছে, এই বছর যারা পাস করেছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। তবে যদি কেউ মানে এক্স সার্ভিসম্যান হয়ে থাকে, সেখানে কিন্তু এক মানে ইলেভেন পাস হলেও কিন্তু অ্যাপ্লাই করা যাবে। একটু ছাড় দেওয়া হয়েছে এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটের জন্য, নাহলে ন্যূনতম যোগ্যতা তোমাদের টুয়েলভ পাস হতেই হবে। টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করা যাবে, আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে বয়স। আর পিআরটিসি যেটা আছে ত্রিপুরার জন্য সেটা ম্যান্ডেটারি, সেকেন্ড সিটিজেনশিপ যেটা আছে সেটা থাকলেও ম্যান্ডেটারি, সেটাও ফিল আপ করা যাবে। এখানে যদি আমরা ফর্ম ফিল আপের বেসটা যদি দেখি, আমরা বাইশ নয় থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, একুশ দশ last date, last date online payment বাইশ দশ। আর তোমাদের এক্সাম কম্পিউটার বেস যে এক্সামটা হবে ডিসেম্বর পঁচিশ বা জানুয়ারি ছাব্বিশে কম্পিউটার বেস এক্সাম হবে। কম্পিউটার বেস এক্সামের ভিত্তিতে আমাদের এক্সাম যেটা হবে, যেমন ইকফাই ইউনিভার্সিটি পড়তে পারে, এনআইটি পড়তে পারে, যোগীন্দ্রনাথ একটা সেন্টার আছে সেখানে পড়তে পারে, ত্রিপুরা ইউনিভার্সিটি পড়তে পারে, যেখানে কম্পিউটার ফেসিলিটি আছে সেখানে তোমার এক্সামিনেশন সেন্টার হবে। তবে যদি পরীক্ষার ফর্ম ফিল আপ অনেকটা দেরিতে করি, যদি ত্রিপুরার জন্য অ্যাভেলেবেল যদি সিট অ্যাভেলেবেল না থাকে ত্রিপুরা কম্পিউটার সেন্টার, তাহলে কিন্তু পরীক্ষা কিন্তু আমার ত্রিপুরার বাইরেও পড়তে পারে। তাই ভালোভাবে ফর্ম ফিল আপটা আগেই করে নিতে হবে, শেষ বা লাস্ট ডেটের জন্য ওয়েট করাটা ঠিক হবে না। তাহলে আমরা দেখে নিলাম উচ্চ মাধ্যমিক পাস আঠারো থেকে পঁচিশ, একুশ হাজার সাতশো থেকে বেসিক শুরু হয়ে যাবে, সাত হাজার পাঁচশো প্লাস পোস্ট এখানে খালি পড়ে আছে। এখন আমরা দেখে নেব যদি রিটেন এক্সাম পাস করি আমাদের ফিজিক্যাল ফিটনেস টেস্ট হবে, সেটার মেজারমেন্ট আমরা দেখে নেব। বলা হয়েছে যারা রেস ষোলোশো মিটার ছয় মিনিটে, লং জাম্প চোদ্দো ফিট এবং হাই জাম্প তিন ফুট নয় ইঞ্চি যেটা বলা হয়েছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড স্টেট। আর আমাদের যদি হাইটটা যদি আমরা দেখি একশো সত্তর সেমি হাইট হতে হবে, চেস্ট হতে হবে eighty one centi minimum, four centi expansion মানে এইটটি ওয়ান থেকে এইটটি ফাইভের ভিতর হতে হবে। ফিজিক্যাল যেটা বলা হয়েছে মেল ক্যান্ডিডেটের জন্য। ফিমেল ক্যান্ডিডেটের জন্য ছয়শো মিটার রান আট মিনিট, লং জাম্প দশ ফিট এবং হাই জাম্প তিন ফিট যেটা বলা হয়েছে। এখানে ফিজিক্যাল ফিটনেস টেস্ট যেটা ক্যান্ডিডেট ফিজিক্যাল যারা আছে ফিমেল ক্যান্ডিডেটরা হাইটটা যদি আমরা দেখি একশো সাতাইশ সেমি হাইট হতে হবে, চেস্টের তো কোনো প্রয়োজন তো নাই ফিমেল ক্যান্ডিডেটের জন্য, মেডিকেলি ফিট হতে হবে। এক্সামিনেশন সেন্টারে যাওয়ার আগে তোমার ফর্ম ফিল আপ করার জন্য এক্সামিনেশন যে ডকুমেন্টটা তোমরা পেয়েছো, অনলাইন সাবমিশন ফর্মটা অ্যাকনোলেজমেন্ট যেটা পেয়েছো সেটার সাথে নিচের যে কোনো একটা ডকুমেন্ট নিয়ে যেতে হবে, যেরকম ডেট অফ বার্থ প্রমাণ করার জন্য, যেরকম voter I D card, driving licence, PAN card, passport, I D জাতীয় ইস্যু, এমপ্লয়ি আইডি কার্ড, যে যে কোনো একটা ডকুমেন্ট তোমরা এখানে নিয়ে যেতে হবে। তোমরা যদি পাস করো, রিটেনে পাস করো, তাহলে তোমার ফিজিক্যাল ভেরিফিকেশন হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন, ডকুমেন্ট ভেরিফিকেশন মাধ্যমিক টুয়েলভ মার্কশিট, তোমার পাস সার্টিফিকেট ইত্যাদি যা যা আছে সমস্ত কিছু লাগবে। তারপর তোমার ফিজিক্যাল ফিটনেস টেস্ট হবে, এরপর মেডিকেল, তারপর তোমাদের অনলাইন বা সিলেকশনটা তোমাদের হবে। কাট অফ যদি আমরা নির্ধারিত করি মিনিমাম পাস মার্ক যেটা বলা হয়েছে ইউআর ক্যাটাগরিতে পঁয়ত্রিশ, এসসি এসটি ওবিআর ক্যাটাগরিতে তিরিশ এবং এক্সএমএস ক্যাটাগরিতে পাস মার্ক রাখা হয়েছে মাত্র পঁচিশ number. Online form fill up যদি কোনো প্রবলেম বা কোনো কোয়েরি থাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে পারো, আমরা স্পেশালি তার জন্য একটা ভিডিও আলাদা করে নিয়ে আসবো। এখানে বেশি কিছু বলতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। পুরো নিয়োগটা প্লেস অফ পোস্টিং আমরা তো দেখে নিয়েছি, পরীক্ষা কেন্দ্র, কোথায় পড়বে, ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করা যাবে, ত্রিপুরার জন্য ভ্যাকেন্সি খালি আছে। তাহলে পরীক্ষা কেন্দ্র পাশাপাশি আমরা দেখতে হবে আমাদের যে প্লেস অফ পোস্টিংটা কোথায় পড়বে। প্লেস অফ পোস্টিংটা পড়বে দিল্লি পুলিশে। দিল্লি পুলিশে প্লেস অফ পোস্টিং পড়বে। অল ইন্ডিয়া লেভেলে এখানে এক্সাম হবে। অল ইন্ডিয়া লেভেলে এক্সামের কোশ্চেনের উপর ভিত্তি করে আমাদের এক্সাম দিতে হবে। তারপর আমাদের যদি সিলেকশন হয়, আমাদের প্লেস অফ পোস্টিং দিল্লি পুলিশের আন্ডারে, আমাদের যে কোনো জায়গাতে আমাদের প্লেস অফ পোস্টিং পড়বে। তবে পুরো ভারতের থেকে বিভিন্ন রাজ্য থেকে অ্যাপ্লাই করেছে, প্রত্যেকটা রাজ্য থেকে আলাদা আলাদা করে ভ্যাকেন্সি এখানে খালি করা আছে, আবার ভ্যাকেন্সি ক্রিয়েশন করা আছে। তাই তোমরা ভালোভাবে প্রিপারেশন নিতে পারো। ম্যাক্সিমাম নাম্বার পোস্ট বেরিয়েছে, এত সংখ্যক পোস্ট সহসাই বেরোয় না। এসএসসির জন্য যারা বছরকে বছর ওয়েট করছো, তোমাদের জন্য এই সুযোগটা কিন্তু দারুণ। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.